ইদানিং লেবু গাছের একটা সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া। লক্ষণটা কিরকম শুনবেন? পাতার কিনারাটা হালকা হলুদ হচ্ছে, দিন গেলে হলুদের মাত্রাটা বেড়ে যাচ্ছে, শিরাগুলো সবুজ থাকতেছে, এরপর পাতা পচন সৃষ্টি হয়ে ঝরে পড়তেছে, ডালগুলো শুকিয়ে গাছটা মারা যাচ্ছে। যখনই দেখবেন এরকম লক্ষণ ফুটে উঠেছে, দ্রুত সময়ের মধ্যে যদি প্রতিকার না করেন আপনার গাছটা কিন্তু মারা যেতে পারে। কিভাবে করবেন প্রতিকার? যেমন প্রতি 15 দিন অন্তর অন্তর ভালো মানের একটা অনুখাদ্য, একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, যার মধ্যে বোরন আছে, জিঙ্ক আছে, কপার আছে, আয়রন আছে, ম্যাগনেসিয়াম সালফেট আছে, এরকম ভালো মানের একটা অনুখাদ্য প্রতি 15 দিন অন্তর অন্তর 1 লিটার পানিতে 1 গ্রাম হারে স্প্রে করার চেষ্টা করবেন। আর একটা কাজ করবেন, প্রতি 15 দিন অন্তর অন্তর একটা ছত্রাকনাশক অবশ্যই একটু স্প্রে করে যাবেন। এবার আসেন মাটিতে কি করবেন। মাটিতে অনুখাদ্য প্রয়োগ করতে পারেন, পাশাপাশি একটু জৈব সার অথবা একটু কম্পোস্ট সার একটু দেওয়ার চেষ্টা করবেন। ড্রেন ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা এদিকে খেয়াল করবেন। পানিটা স্বাভাবিক কায়দায় দিবেন, না দিলেই নয়, এরকমভাবে একটু পানি দেওয়ার চেষ্টা করবেন। আর একটা কাজ অবশ্যই করতে পারেন, দ্রুত সমাধান পাবেন, সেটা কি জানেন? মাটি পরিবর্তন। নতুন মাটি, জৈব সার, অন্যান্য সার দিয়ে টবের মাটি আবার বিশেষ করে সেট করে দেন। দেখবেন যে আপনার লেবু গাছের এই পাতার যে লক্ষণটা ফুটে উঠেছে হলুদ ভাব, এটা সমাধান হয়ে যাবে।